নমস্কার, জয় মা দুর্গা। আজকে আপনাদের অনেক দিনের কিছু গুপ্ত কথা আমার মনের আমি আপনাদের জানাবো। অবশ্যই সেটা ধর্মের কথা, অবশ্যই আমার জীবনের অনুভবের কথা। আপনারা প্রত্যেকে জানেন আমি মা দুর্গার ভক্ত। হ্যাঁ, আমি মা দুর্গার ভক্ত। রাধারানী আমার মনে প্রাণে রয়েছেন। এটা অত্যন্ত গুপ্ত, তার উপরে তার জন্য আমি কি অনুভূতি করি বা কীভাবে আমি তাকে উপলব্ধি করি বা অনুভব করি, সেটা খুবই গুপ্ত ব্যাপার। বহুকাল ধরে এই অনুভূতি আমি আমার নিজের মনে রেখেছি। আপনাদের আজকে শ্রাবণের এতদিনগুলো পার হয়ে গেছে আমার ব্রতের, শ্রাবণের ব্রতের আর কয়েকটা দিন মাত্র বাকি শ্রাবণ শেষ হতে, বাংলা ক্যালেন্ডার অনুযায়ী। সেই রকম সময় রাধারানী সম্পর্কে কিছু কথা বলতে ইচ্ছা করল। রাধারানী কে? আজকে আমি জ্যোতিষী একজন এবং যে আধ্যাত্মিকতার মধ্যে দিয়ে যাচ্ছি বা আধ্যাত্মিক শক্তির মাধ্যমে মানুষের কল্যাণ করতে পারছি বা মানুষ যেভাবে ভালো থাকছে, ভালো হচ্ছে আধ্যাত্মিকতার মধ্যে দিয়ে, সবই সেই মহামায়ার মহালীলা। আমি আপনাদের বলবো, রাধারানীর কে কতটা আমি কতটা আমি মনে করুন সমস্তটা জুড়েই রাধারানী। এটা আমার অনুভব, অনুভূতি, আমার কিছুটা উপলব্ধি। আমি এটা ছোট করেই বললাম, আর কিছু বিশেষ কিছু বলবো না। তবে এই রাধারানী কে সেই ব্যাপারে কিছুটা কথা আমি আপনাদের জানাতে চাই। রাধারানী গুপ্ত জ্ঞান প্রদান করেন। যত গুপ্ত জ্ঞান আছে রাধারানীর কৃপা ছাড়া লব্ধ হয় না। এবং আমি এটা ফিল করেছি, আমি এটা অনুভব করেছি যে বিভিন্ন রকমভাবে অনেক জ্ঞান যেটা বই না পড়ে বা ধর্মশাস্ত্র না পড়েই ভিতর থেকেই ছিল কিভাবে, এবং সেটা পরবর্তীকালে বই দেখে আমি দেখেছি মিলে গেছে। সেটা হয়তো শ্রী রাধারই শ্রী রাধারই করুণা। শ্রী রাধা কে? এই শ্রী রাধা শ্রী রাধা হচ্ছে মূল প্রকৃতি এবং ঈশ্বরী, তিনি হচ্ছে মূল প্রকৃতি, এমনই মান্যতা ধর্মশাস্ত্রে। এবং জগৎ সৃষ্টির সময় সে ছিলেন, পূর্ব থেকেই ছিলেন। তার তিনি হচ্ছে আদি অনন্ত। মহাবিষ্ণু হতে জগৎ সৃষ্টি হয় আমরা জানি। সেই বিরাটের মাতা হচ্ছে শ্রীরাধিকা। মহাবিষ্ণু হতে জগৎ সৃষ্টি এবং শ্রী রাধিকা মহাবিষ্ণুর রাধিকার থেকেই মহাবিষ্ণু উদ্ভব, এবং শ্রীরাধিকা মহাবিষ্ণু থেকে মহাবিষ্ণু শ্রীরাধিকা থেকে উদ্ভব বলেই তত্ত্বত শ্রী রাধিকাকে জগন্মাতা বলা হয়। যে মহালক্ষ্মী, যে ঐশ্বর্যের দেবী, তিনি শ্রী রাধিকা অনেকে মনে করেন। যেহেতু নারায়ণ নারায়ণকে শ্রীকৃষ্ণকে নারায়ণ বলে মনে করা হয়, তার অবতার বলে মনে করা হয়, তাই অনেকের ধারণা যে মা লক্ষ্মী যিনি কিনা ঐশ্বর্যের দেবী, তিনি তার থেকে আমাদের রাধা রানী মা লক্ষ্মীর অংশ। কিন্তু যে মহালক্ষ্মী, যে ঐশ্বর্যের এবং ঈশ্বরের ঐশ্বর্যের দেবী, তিনি হচ্ছে শ্রী রাধিকার বাম সম্ভূতা।
যিনি নিজে স্বয়ং ঈশ্বরের ঐশ্বর্যের দেবী, তিনি হচ্ছে শ্রী রাধিকার বাম সম্ভূতা, অর্থাৎ তিনি শ্রী রাধিকারই অংশ। আমরা মা লক্ষ্মীকে পুজো করছি, তিনি কিন্তু সেই প্রকৃতি, সেই পরমা প্রকৃতি শ্রী রাধিকারই অংশ। শ্রী রাধাই হচ্ছেন সর্ববিধ ঐশ্বর্যের মূল অধিকারিণী এবং এই সর্ববিধ ঐশ্বর্যটা কি? আমি তো মনে করি সমস্ত ঐশ্বর্যই হচ্ছে জ্ঞানে সমাহিত। জ্ঞানই হচ্ছে আমাদের প্রকৃত সম্পদ, জ্ঞানই হচ্ছে আমাদের ঐশ্বর্য। আমাদের আমাদের জ্ঞান অর্জন করতে হবে, জ্ঞান পিপাসা থাকতে হবে, এর কোনো বয়স হয় না। আমরা প্রকৃত জ্ঞানী হয়ে উঠি, এটাই আমাদের লক্ষ্য হওয়া উচিত এবং ধর্মের ব্যাপারে আমাদের বহু কিছু জানা দরকার। আমরা একেবারেই যারা জানছি না তাদেরকে এইসব ভিডিওগুলো আশা করি সচেতনতা প্রদান করবে এবং প্রকৃতভাবে তারা রাধারানীকে জানবে এবং শ্রী রাধারানী শ্রী শ্রীকৃষ্ণের আদিশক্তি। স্বয়ং বিষ্ণু যদি তার থেকে উদ্ভব হয়, তাহলে শ্রী রাধারানী তো শ্রীকৃষ্ণেরই আদিশক্তি না? এবং কৃষ্ণ প্রেম প্রদায়নী, কৃষ্ণের মধ্যে যে প্রেম, সেই প্রেমকে প্রদান করেছে স্বয়ং রাধারানী। তিনি আদি শক্তি, কৃষ্ণের আদিশক্তি। আমার মনে হয় যে আদিশক্তি, আদ্যাশক্তি মহামায়া, জগৎ জননী মা করুণাময়ী মা দুর্গাই স্বয়ং রাধারানী, আমার এমন মনে হয়। জানি না কতটা অনুভূতিটা ঠিক কি বেঠিক, সে বড় বড় যারা মহামান্য সমস্ত ব্যক্তিবর্গ আমাদের ধর্ম ধর্মের রয়েছে, হিন্দু ধর্মের রয়েছে, তারাই বলতে পারবেন। জানি না, এটা আমার মনের উপলব্ধি বহুকাল ধরে। রাধারানী মনে হয় আমার সমগ্র অঙ্গ জুড়ে রয়েছে রাধারানী, আর আমার মনে হয় যে সমস্ত মন জুড়ে রয়েছে আমার স্বয়ং মা দুর্গা। এর জন্যই হয়তো আমি শ্রীকৃষ্ণের কাছ থেকে এবং শ্রী চৈতন্য মহাপ্রভুর কাছ থেকে স্বপ্নে মন্ত্রদীক্ষিত এবং গুপ্ত মন্ত্রে আমি গুপ্ত মন্ত্র পাই, সেই গুপ্ত মন্ত্রই আমি জপ করি।
এটা হয়তো আমার কাছে বিশাল পাওয়া। আমি জানি না, আমি সবাইকে খুবই ভালোবাসি, যারা আমাকে ভালোবাসে, যারা আমার সঙ্গে রিলেটেড, যারা আমাকে বিশ্বাস করে, ভরসা করে, তাদেরকে আমি অবশ্যই ভালোবাসি। এবং আমি জানি না যে কতটা আমি আমার নিজের ভালোবাসা দিয়ে, প্রকৃত ভালোবাসা দিয়ে কতটা জগতের কল্যাণ করতে পারবো, সমাজের কল্যাণ করতে পারবো, জানি না। তবে যে ভাব আজকে আমার মধ্যে চলে, সেই ভাবটাই আপনাদের কাছে আমি উপস্থাপন করলাম। রাধারানীকে আমি মানি। অনেকের অনেকে বলেন যে আপনি দুর্গার পুজো করেন, রাধে রাধে বলে, বা অনেক সময় দেখা যায় যে আমাকে নিয়ে হয়তো অনেকে ভাবেন যে আমি শ্রীকৃষ্ণকে মানি না বা রাধারানীর ভক্তি করি না, আমি মানি না। না, ভুল কথা, পুরোপুরি ভুল কথা। রাধারানী গুপ্ত জ্ঞান প্রদান করেন, উনি এই জগতে এখনও আছেন, উনি গুপ্ত জ্ঞান প্রদান করেন, এটা আমার মান্যতা এবং এটা ধর্মশাস্ত্রে রয়েছে, পরে আমি দেখেছি। এবং রাধারানী কিন্তু ওই যে বললাম, সর্ব অঙ্গ জুড়ে রয়েছে আমার তার অনুভূতি, এবং জানি না মনটাও হয়তো অনেকটা তারই তারই মনের কিছুটা হয়তো অংশ আছে, জানি না, সেসব আমি জানি না। কিন্তু এটা ঠিক যে মা দুর্গাকে যেমন আমি ভক্তি করি, মা দুর্গাকে যেমন মানি, আমার মনে হয় রাধারানীও সেরকমই মা দুর্গাই। যে রাধারানী তাকে আমি মা দুর্গা ভাবি। আর হয়তো তার জন্যই আমি হয়তো এই রকমভাবে মন্ত্র পেয়েছি, হয়তো শ্রীকৃষ্ণের সেই ভালোবাসা, শ্রীকৃষ্ণের সেই আমার প্রতি কৃপা, সেটা হয়তো হয়েছে, যার জন্য, যে মন্ত্রর জন্য আমি জপ করে আজকে বহু মানুষকে আজকে শারীরিকভাবে সুস্থ করতে পারছি, মানসিকভাবে সুস্থ করতে পারছি আধ্যাত্মিকতার মধ্যে দিয়ে। এবং যেখানে আমি চেষ্টা করি কোনো টাকা পয়সা ছাড়া এগুলো করতে, মানুষের ভালো হলে, কল্যাণ হলে এটা আমার খুব ভালো লাগে। এবং সবাইকে নিজের মতো দেখে তার জন্য ভালো চিন্তা করে এটা আমি করতেও পারি, আমি দেখেছি, আমি মন থেকে করতে পারি। আর সত্যি কেউ যদি দুঃখ কষ্ট সত্যিকারে তার জীবনে থাকে, আমি চেষ্টা করি যতটা পারি আমার মতো করে, আমি আমার বুঝদারিত্বতা অনুযায়ী আমি চেষ্টা করি যতটা পারি সব রকমভাবে তার ভালো হোক, অন্তত কিছু না পারি তার জন্য প্রার্থনা করতে পারি, কামনা করতে পারি ভগবানের কাছে তার ভালো হোক। এবং রাধারানী কিন্তু সব কিছুই শ্রী রাধারই বিভূতি, তিনিই হচ্ছে রাধা। সব কিছুই শ্রী রাধার বিভূতি, তিনিই হচ্ছে রাধা। এবং তাহলে এই জগতের সমস্ত কিছুই আমরা সবাই কিন্তু রাধার, সব কিছুর মধ্যে রাধাময়। রাধা ছাড়া কিছু নেই, না শ্রীকৃষ্ণও নেই। তাই তারকে এত ভালোবাসা সবসময় প্রকাশ করা যায় না, তাই হয়তো বলি না। কিন্তু আমি রাধাকে মানি, শ্রী রাধাকে মানি, মানি শুধু না, অনুভব করি, উপলব্ধি করি। জানি না আর সবাই এটাকে কিভাবে নেবেন আমি জানি না। এবং শ্রী রাধাই প্রকৃত প্রকৃতি যে প্রধান যে ঈশ্বরী, এবং জগৎ সৃষ্টির সময় থেকেই তিনি রয়েছেন, সেটা শাস্ত্রও বলছে, আমারও অনুভূতি। এই জন্য ওনাকে জগন্মাতা বলা হয়। আর আমরা তো জগন্মাতা কাকে বলি? স্বয়ং মা দুর্গাকে জগৎ জননী বলি। আপনারাই জানেন, আপনারাই বলবেন আপনাদের কি মনে হয়। তো শ্রীমাতা রাধারানী হচ্ছেন কৃষ্ণের আদি শক্তি এবং আদি লক্ষ্মী, যিনি আদি শক্তি এবং আদি লক্ষ্মী, তিনি মা দুর্গা এবং তিনি মা লক্ষ্মী, সর্বগুণ বিভূষিতা এবং সমস্ত কিছুকে আকর্ষণ করার শক্তি তার আছে। দেবী কৃষ্ণময়ী প্রক্তা রাধিকা পরদেবতা, সর্বলক্ষ্মীময়ী সর্বকান্তি সন্মোহিনী পরা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাধে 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 কৃষ্ণ। জয় মা দুর্গার জয়। ভালো থাকবেন সবাই। আর আপনারা আপনাদের সুচিন্তিত মতামত এবং এই ব্যাপারে যদি আপনাদের কিছু জানা থাকে অবশ্যই জানাবেন, আমিও জানব আপনাদের কাছ থেকে আপনাদের কি মনে হয়, আপনাদের কি অনুভূতি হয়। জগৎ প্রেমময় আমার মনে হয়, আর রাধারানী হচ্ছে প্রেমের দেবী। তাকে ছাড়া ভালোবাসা কোথায় কোথায় আছে? তিনি তো জগৎ ঈশ্বরী। জয় মা দুর্গা। ভালো থাকবেন। একটু ভালো লাগলে শেয়ার করে দেবেন, সবার সুচিন্তিত মতামত জানাতে ভুলবেন না। ভালো লাগলে পেজ ফলো করবেন, চ্যানেল সাবস্ক্রাইব।